অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটির গুরুত্বপূর্ণ একটি ক্লাস এখন নিব, যেন আপনারা সকলে উপকৃত হতে পারেন। এই মুহূর্তে যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন, আপনারা আমার কথাগুলো ভালোভাবে শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। আজকে মূলত শিক্ষার্থী আলোচনা করব আপনাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির যে লজিক গেটগুলো, এই গেটের বিস্তারিত বিষয় শিক্ষার্থী আমি আপনাদেরকে শেখাবো, যেন আপনারা আপনাদের কাজগুলো ভালোভাবে করে নিতে পারেন। সেজন্য আপনারা সবাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের কাজগুলো যেন আপনারা করে নিতে পারেন সেজন্য আপনারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদের লজিক গেটের কতগুলো চিত্র, এগুলো আগে আমি আপনাদেরকে শেখাবো, যেন আপনারা সবাই যেন আপনাদের কাজগুলো করতে পারেন। আপনাদের এখন শিক্ষার্থী ক্লাস হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ এ তথ্য মানে যাদের ICT সাবজেক্টটি আছে আপনারা এখন সময় দিবেন, আপনাদের কাজগুলো আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত শিক্ষার্থী, এখানে আমি আপনাদেরকে যে বাদশা খানকে অসংখ্য ধন্যবাদ আপনি রিপোর্ট দেওয়ার জন্য। এবার কি কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু আমাকে জানাবেন প্লিজ শিক্ষার্থী। তাহলে এখানে আমরা আমি আপনাদের প্রথমত বলি, আমরা এখানে অর গেটের চিত্রটা অঙ্কন করব। অর গেট কি বলেছি বলেন? অর গেটের চিত্রটা কিরকম হবে এই বিষয়গুলো শিক্ষার্থী আমি আপনাদেরকে এখন দেখাবো। অর গেটের চিত্রটা অর্থাৎ যেখানে আমাদের প্লাস চিহ্ন থাকলেই শিক্ষার্থী আমরা অর গেট অঙ্কন করব। কি বলেছে বুঝতে পেরেছেন? কোথাও যদি প্লাস চিহ্ন দেখি আমরা, তাহলে আমরা কোন গেট অঙ্কন করব? অর গেট অঙ্কন করব। তাহলে শিক্ষার্থী এখানে যে আমরা অর গেট অর গেটের ছবিটা অঙ্কন করব কখন, আপনাদেরকে বলি, যাদের রেজাল্টের বিষয়ে আপনারা জানতে পারছেন, আপনারা মনে রাখ জেনে রাখবেন যে আপনাদের সার্ভারটা এই সপ্তাহে মানে আপনার সমাধান হলে সার্ভার আপনারা দেখতে পাচ্ছেন যে রেজাল্ট এখানে বিষয়টা হলো সার্ভারের সমস্যা হচ্ছে, সেই জন্য শিক্ষার্থী আপনাদের রেজাল্টটা দেখা যাচ্ছে না, ঠিক আছে? সেই জন্য আপনাদের রেজাল্টের সার্ভার, যে সার্ভারে আপনার রেজাল্ট দেখবেন সেটা ঠিক হলে এই সপ্তাহের শেষের দিকে আপনাদের রেজাল্টটা প্রকাশিত হতে পারে। তা তারপরেও সার্বিকভাবে সার্ভার ঠিক না হওয়ার আগ পর্যন্ত কোনো কিছুই বলা যাচ্ছে না, আপনারা অপেক্ষা করবেন কিছুদিন। যাই হোক শিক্ষার্থী, আমাকে একটু ক্লাসটা করতে দিবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আমরা অর গেটের চিত্রটা আমরা কিভাবে অঙ্কন করব এই বিষয়গুলো সবাই একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। যেমন ধরেন অর গেটের চিত্রটা এরকম একটা ছবি আমি অঙ্কন করব, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এখানে এটা হলো আমাদের অর গেটের চিত্র, বুঝতে পেরেছেন? আমাদেরকে যদি বলে অর গেটের চিত্র আঁকেন, তাহলে আমরা সবাই কি করব, এরকম করে বানিয়ে তারপরে এখান থেকে আমরা যদি একটা অংশ যদি টেনে দেই, এটা আমাদের অর গেটের চিত্র, বুঝতে পেরেছেন অর গেটটা কীরকম হবে? তাহলে শিক্ষার্থী এখানে আমি আপনাদেরকে বলবো, যেমন যদি ধরেন এ প্লাস বি যদি থাকে, এর চিত্র যদি আপনাকে যদি অঙ্কন করতে বলে, আপনি কিভাবে আপনি চিত্রটা অঙ্কন করবেন, এই বিষয়গুলো শিক্ষার্থী আমি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমত শিক্ষার্থী আমাদের মূলত কাজ হবে আমরা এ চলক এবং বি চলক দুইটি চলক নিব। নেওয়ার পরে আমাদের এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে এখানে বিষয়টা হলো অর গেট আঁকতে হলে কমপক্ষে আমাদের দুইটি চলক প্রয়োজন। কয়টি চলক প্রয়োজন? দুইটি চলক প্রয়োজন। সেই জন্য শিক্ষার্থী এ আর বি নিলাম, নেওয়ার পরে এ থেকে একটা ইনপুট নিব, বি থেকে একটা ইনপুট নিব। পরে ইনপুট দুটাকে এরকম করে আমরা এখানে যদি আমাদের একটা গেট আমরা অঙ্কন করি, মানে এই ছবিটা যদি অঙ্কন করি, তাহলে শিক্ষার্থী আমার এখানে অর গেটের চিত্র হয়ে যাবে। আশা করি আমার সকল শিক্ষার্থী আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো আপনাদের সমস্যা মনে হয় যে স্যার আমি বুঝিনি, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এরপর শিক্ষার্থী ধরেন এখানে আমাদেরকে এই ছবিটা যদি অঙ্কন করতে বলে যে A plus B plus C, এর যদি একটা চিত্র যদি আমাদেরকে অঙ্কন করতে বলে, আমরা কিভাবে আমরা অঙ্কন করব?
এক দুই তিন চার চারটে।
তাহলে শিক্ষার্থী এই চিত্রটা আমরা কিভাবে অঙ্কন করব আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা এখানে এ চলক নিব, তারপরে বি চলক নিব, আবার সি চলক নিব। এই চলক তিনটা নেওয়ার পরে এখান থেকে আমরা এ থেকে একটা ইনপুট নিব, বি থেকে একটা ইনপুট নিব, সি থেকে একটা ইনপুট নিব। এই ইনপুটগুলো মানে এখানে আমরা এ থেকে ইনপুট, বি থেকে ইনপুট, সি থেকে ইনপুট নিয়ে তারপর শিক্ষার্থী আমরা এরকম যদি একটা চিত্র যদি আমরা অঙ্কন করে দেই তাহলে হয়ে যাবে আমাদের এটা A plus B plus C এর অর গেট। আমি আশাবাদী আমার সকল শিক্ষার্থী আপনারা ভালোভাবে এটি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন কেউ যদি আপনারা না বুঝতে পেরে থাকেন আপনারা অবশ্যই আমাকে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে শেখানোর জন্য। তাহলে শিক্ষার্থী অর গেটের চিত্রটা আলহামদুলিল্লাহ আমরা এখন করে ফেলেছি আপনাদের সকলের সহযোগিতায়। এখন শিক্ষার্থী এই অর গেটের পরে আমি আপনাদেরকে এখন এন গেট আঁকা শেখাবো। অর গেটের চিত্রগুলো শিক্ষার্থী আরেকবার দেখেন, এরকম ছবি আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলবো আপনারা চেষ্টা করবেন যে আপনাদের খাতা কলম নিয়ে আপনারা বসার জন্য এবং আপনাদের কাজগুলো করার জন্য। জুয়েল রানাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। অর গেটের চিত্রটা আমরা শিক্ষার্থী আমাদের এরকম হবে। তারপর আমি আপনাদের বাকি যে ছবিগুলো থাকবে এগুলো শিক্ষার্থী আমি আপনাদেরকে এখন দেখাবো, আপনারা যেন আপনাদের কাজগুলো করে নিতে পারেন। একইভাবে শিক্ষার্থী এখন আমাদের আমরা এখন এন গেটের চিত্র অঙ্কন করব। A N D N, N gate. N গেটের চিত্র যদি শিক্ষার্থী যদি আমরা অঙ্কন করি, আমরা কিভাবে অঙ্কন করব এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। এন গেটের চিত্রটা মূলত আমরা একটা ডি অঙ্কন করব। কি বলছে বুঝতে পেরেছেন? একটা ডি অঙ্কন করব। এরকম একটা ডি যদি আমি আমরা যদি বানাতে পারি, এটাই হবে আমাদের এন গেটের চিত্র, গ্রাফিক্যালি এন গেট। তাহলে শিক্ষার্থী প্রথমত ধরেন কোথাও যদি আমরা গুণ চিহ্ন বা ইন্টু যদি আমরা কোথাও যদি আমরা পাই, তাহলে সেখানে শিক্ষার্থী আমরা কি বানাবো? আমরা এন গেট বানাবো। যেমন ধরেন এ বি, এখানে কোনো গুণ চিহ্ন নেই, মানে ইন্টু আছে, বুঝতে পেরেছেন? এ ইন্টু বি। তাহলে এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমত আমরা এ চলক নিব, তারপরে বি চলক নিব, এ থেকে একটা ইনপুট মানে বি থেকে ইনপুট নিয়ে আমরা এখানে একটা ডি অঙ্কন করে দিব, তাহলে শিক্ষার্থী আমাদের এন্ড গেট হয়ে যাবে। আশা করি সকল শিক্ষার্থী আপনারা যারা এই মুহূর্তে আছেন, বিশেষ করে আমার চাকরিজীবী শিক্ষার্থীরা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের আমার এই ক্লাস যদি ভালো লাগে, যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ইয়েস নো বলে। আমি চেষ্টা করব আপনাদের জন্য পরীক্ষা পর্যন্ত আপনাদের জন্য নিয়মিত ক্লাসগুলো দেওয়ার জন্য। এখন শিক্ষার্থী যদি আমরা এইভাবে A into B into C, ধরেন এর যদি আমরা এন্ড গেট অঙ্কন করি, আশাবাদী আপনারা সকলে কাজটি করতে পারবেন। প্রথম শিক্ষার্থী আমরা এ চলক নিব, বি চলক নিব, সি চলক নিব। তিনটি চলক নেওয়ার পরে চলক তিনটা থেকে এখান থেকে এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট আর সি থেকে একটা ইনপুট নেব। নেওয়ার পরে এই জায়গায় যদি আমরা এভাবে যদি অঙ্কন করে দেই, এটাই হয়ে যাবে আমাদের A into B into C. বুঝতে পেরেছেন? তাহলে শিক্ষার্থী হয়ে গেল আপনাদের কাজটি। এরপরে আমি এখন নট গেটটা দেখাবো, তারপরে আরও জটিল কিছু চিত্র বা ছবি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই চেষ্টা করবেন কাজগুলো করার জন্য। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে not gate আঁকা দেখাবো। Not gate, not gate, not gate তো আপনারা সকলেই জানেন যে এটি নাবোধক বাক্য, অর্থাৎ ধরেন এ থেকে এক, এটা একটা not gate, কারণ কার উপর যদি কমপ্লিমেন্ট থাকে এটা হলো একটা not gate. কি গেট বলেন? Not gate. তাহলে নট গেটের চিত্রটা শিক্ষার্থী আমরা কিভাবে অঙ্কন করব এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত শিক্ষার্থী আমাদের এই নট গেটের ছবি অঙ্কন করার জন্য আমরা এ চলক নিব, নেওয়ার পরে এ থেকে একটা ইনপুট বের করে এরকমভাবে যদি আমরা একটা চিত্র যদি অঙ্কন করে দিই, এটা হলো আমাদের নট গেটের চিত্র। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আবার দেখাচ্ছি শিক্ষার্থী, ধরেন আমি এখানে এ নিলাম, এ থেকে একটা ইনপুট নিয়ে আমরা এখানে যদি অঙ্কন করে দিই, এটা হবে শিক্ষার্থী আমাদের নট গেটের চিত্র। বুঝতে পেরেছেন কিনা আমাকে জানাবেন। এই পর্যন্ত লেখার পরে তাহলে শিক্ষার্থী আমি আপনাদের প্রথম থেকে আবার বিষয়গুলো দেখাবো, এরপরে আরও ভিন্ন ভিন্ন কিছু গেটের ছবি আমরা অঙ্কন করব, আপনারা সকলে যেন এখান থেকে উপকৃত হন। শিক্ষার্থী দেখতে পাচ্ছেন অর গেটের যে চিত্র সেটা অঙ্কন করার জন্য আমরা এখানে আমাদের অর গেটের চিত্রটা এরকম হবে। সেজন্য শিক্ষার্থী যদি এ প্লাস বি থাকে, এ প্লাস বি এর জন্য আমরা এখানে প্রথমে এ চলক নিব, পরে বি চলক নিব, নেওয়ার পরে এ থেকে একটা ইনপুট, বি থেকে ইনপুট নিয়ে আমরা এরকমভাবে অঙ্কন করে দেব। আবার যদি শিক্ষার্থী আমাদেরকে বলে যে A plus B plus C এর অর গেট আঁকার জন্য, তাহলে আমরা এ চলক, বি চলক, সি চলক তিনটা চলক নিব। নেওয়ার পর আমরা এখানে এ থেকে ইনপুট, বি থেকে ইনপুট, সি থেকে ইনপুট তিনটা নিব। নিয়ে এই ইনপুট তিনটা থেকে শিক্ষার্থী আমরা এখানে পেয়ে যাব A plus B plus C. তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন গেটের পরবর্তীতে আমি আপনাদেরকে একটা ছবি দেখিয়েছি এন গেট কিভাবে অঙ্কন করতে হয়। এন গেট অর্থাৎ এরকম ডি যদি আমরা বানাই তাহলে সেটা শিক্ষার্থী আমাদের এন গেট হবে। ধরেন এ ইন্টু বি এর যদি আমরা এন গেট অঙ্কন করি, এ নিব, বি চলক নিব, এ থেকে ইনপুট, বি থেকে ইনপুট, তারপর শিক্ষার্থী হয়ে যাবে আমাদের এটা একটা এন গেট। একইভাবে আমরা যদি তিনটা চলক, তিন চলকের জন্য ধরেন এ বি সি এর জন্য যদি আমরা এন গেট বানাই, এন থেকে এ, এ চলক নিব, বি চলক, সি চলক, এ থেকে ইনপুট, বি থেকে ইনপুট, সি থেকে ইনপুট, তাহলে A into B into C. এই পাশে দেখতে পাচ্ছেন আপনাদেরকে নট গেটের ছবি আমি আপনাদের অলরেডি দেখিয়েছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। এবার শিক্ষার্থী আমরা আর ব্যতিক্রমী কিছু চিত্র আমি এখানে আপনাদের জন্য অঙ্কন করব, যেন আপনারা সবাই যেন আপনাদের কাজগুলো করে নিতে পারেন। এবার শিক্ষার্থী আমি আপনাদের জন্য এখানে অঙ্কন করব নর গেট অঙ্কন করব, N O R NOR, N O R NOR gate. কোন গেট অঙ্কন করব বলেন? নর গেট। এখন এই নর গেট অঙ্কন করার জন্য আমি আপনাদেরকে যে মেসেজটি দিব, নরের মধ্যে শিক্ষার্থী আমরা দুইটি শব্দ এখানে খুঁজে পাচ্ছি, ওর প্লাস হলো নট. কি বলেছি বলেন? Or plus not, or plus হলো not equal হলো নর। কি বলেছি বুঝতে পেরেছেন? Or gate are not gate একত্রে করে পাবো শিক্ষার্থী আমরা নর গেট। কি বলেছি বলেন? অর গেট, অর গেট আর হলো আমাদের এখানে not get, এই দুটো একত্রে করে আমরা কোন গেটটা পাবো?
অঙ্ক কি অঙ্ক কার অঙ্ক না কো
অর গেট are not gate, এই দুইটা থেকে একত্রে করে পাবো আমরা কি? নর গেট। এখন নর গেট আমরা বুঝবো কিভাবে? যেমন ধরেন আমি এখানে যদি এ প্লাস বি লিখি, আপনারা সবাই জানেন যে এখানে এটা একটা অর গেট। এই অর গেটের উপর যদি শিক্ষার্থী আমরা যদি একটা কমপ্লিমেন্ট বসিয়ে দেই তাহলে এটা হয়ে যাবে আমাদের নর গেট। বুঝতে বুঝতে পেরেছেন? প্রথমত শিক্ষার্থী এখানে আমি আপনাদের বলেছি অর প্লাস not মিলে হবে কি নর। প্রথমে এ প্লাস বি যদি আমি লিখি এটা হবে অর গেট, তার উপর যদি কমপ্লিমেন্ট বসাই তাহলে শিক্ষার্থী এটা হয়ে যাবে নর গেট। এখন এই ছবিটা আমরা কিভাবে অঙ্কন করব এই বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমাদের এখানে মূল চলক এ প্লাস এ আর বি, সেজন্য শিক্ষার্থী আমি এখানে এ এ চলক নিব, পরবর্তীতে বি চলক নিব।
এ চলক থেকে একটা ইনপুট নেব, বি চলক থেকে একটা ইনপুট নেব। এই ইনপুট দুইটা থেকে এ থেকে একটা ইনপুট, বি থেকে ইনপুট নিয়ে আমরা যদি এরকম যদি অঙ্কন করি তাহলে শিক্ষার্থী এটা হলো আমাদের অর গেট। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এটা আমাদের অর গেট। এখন এই অর গেটটাকে যদি আমরা নট গেটের ভিতর দিয়ে প্রবেশ করাই, অর্থাৎ এখানে যদি আমি একটা not gate অঙ্কন করি তাহলে শিক্ষার্থী এটা হয়ে যাবে নর গেট। সবাই দেখেন নর গেট। তার মানে শিক্ষার্থী এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমত আমরা এ প্লাস বির জন্য এ এ চলক বি চলক নিয়ে এ থেকে ইনপুট বি থেকে ইনপুট নিয়ে আমরা এতটুকু আমরা অর গেট অঙ্কন করেছি। এই অর গেটটা যখন নট গেটের ভিতরে প্রবেশ করিয়েছি তখন শিক্ষার্থী হয়ে গেছে নর গেট। এবং এই ছবিটা আমি আপনাদেরকে একসাথে কিভাবে অঙ্কন করবেন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই খেয়াল করবেন। প্রথমত শিক্ষার্থী আমরা এখানে এ চলক নিব, বি চলক নিব। এ বি থেকে আমরা ইনপুট, এ থেকে ইনপুট, বি থেকে ইনপুট নিয়ে এখানে যদি আমরা এভাবে যদি অঙ্কন করি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে এখানে যদি এই, এই যে নট গেটের যে প্রতীকটা আছে সেটা যদি এখানে বসিয়ে দিই তাহলে শিক্ষার্থী এটা হয়ে যাবে আমাদের মানে মধ্যবর্তী লাইনটা অতিক্রম করে আমরা সরাসরি আমরা নর গেটে চলে গিয়েছি। অর্থাৎ এটা নর গেটের প্রতীক, আপনাদের সকলের এটা জানা উচিত এবং জানতে হবে যে এ প্লাস বি এখানে নর গেটটা আমরা এইভাবে অঙ্কন করতে পারবো, এইভাবে অঙ্কন করতে পারবো। এখন আমাকে অনেকে প্রশ্ন করবেন যে স্যার আমরা কোন মেথডটা আমরা বেছে নিব। আমি আপনাদেরকে বলবো এটা এই ধাপটা করলে যেমন আপনারা সহজে বুঝতে পারেন যে কোন কাজটির পর কোন কাজটি হয়েছে। এখানে কিন্তু আমরা মানে আমরা একটা লাইন মধ্যবর্তী বাদ রেখে আমরা সরাসরি নর গেটের চিত্র এঁকে দিয়েছি। তবে বইগুলোতে সাধারণত এই ছবিটাই দেওয়া আছে, আপনারা এটা শেখার চেষ্টা করবেন। বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে আরও কয়েকটা ছবি দেখাবো। তবে আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা অবশ্যই এই লাইভের মধ্যে একটা করে লাইক দেন এবং আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এখন শিক্ষার্থী A plus B plus C এটা হলো অর গেট, তার উপর কমপ্লিমেন্ট দিলে এটা হবে কি নর গেট। বুঝতে পেরেছেন? A plus B plus C এটা হলো অর গেট, তার উপর যদি আমরা একটা কমপ্লিমেন্ট দিই তাহলে এটা হবে কি নর গেট। এখন শিক্ষার্থী আমরা এই ছবিটা আমরা কিভাবে অঙ্কন করব আমি আপনাদের কাছে টোটালি সহযোগিতা চাচ্ছি, আপনারা আমাকে জানাবেন। প্রথমত আমরা এখানে এ চলক নিব, বি চলক নিব, সি চলক নিব। নেওয়ার পরে আমরা নিচের দিকে তিনটা রেখা যদি এভাবে বের করে নিই, এ থেকে একটি ইনপুট, বি থেকে একটি ইনপুট, সি থেকে ইনপুট। তারপর শিক্ষার্থী আমরা ডিরেক্টলি আমরা যদি অঙ্কন করে দেই, আমরা এরকম করে আমরা বানিয়ে দেব। এটা হয়ে গেল আমাদের A plus B plus C এর নর গেট। দেখেন তো আপনারা বুঝতে পেরেছেন কিনা? একজনও যদি না বুঝতে পেরে থাকেন আপনারা আমাকে জানাবেন। দেখেন আমি প্রথমে এ চলক, বি চলক, সি চলক নিয়েছি। এ থেকে ইনপুট, বি থেকে ইনপুট, সি থেকে ইনপুট। নেওয়ার পর আমরা এখানে সরাসরি আমরা নর গেটের চিত্র এঁকে দিয়েছি, বুঝতে পেরেছেন? এবার শিক্ষার্থী তাহলে আমরা এখানে নর গেটের যে বিষয়গুলো আমি আপনাদেরকে আবার বলছি যে নর গেট অর্থাৎ নর প্লাস not equal হলো নর গেট, অর্থাৎ OR gate sorry OR gate are not gate থেকে আসবে নর গেট। দেখেন এখানে নর গেট যেমন ধরেন এ প্লাস বি, এটা একটা অর গেট। যখন এর উপর যখন আমি কমপ্লিমেন্টটা বসিয়েছি তখন শিক্ষার্থী এটা হয়ে গেল নর গেট। সেজন্য ছবিটা আমরা অঙ্কন করব কিভাবে, প্রথমে এ চলক নিব, বি চলক নিব, এ থেকে একটা ইনপুট বসাবো, বি থেকে একটা ইনপুট বসাবো। তারপর শিক্ষার্থী আমরা এই দুইটাকে আমরা এখানে অর গেট এঁকেছি, তারপরে এটাকে নট গেটের ভিতরে প্রবেশ করি আমি নর গেট অঙ্কন করেছি। এবার দেখতে পাচ্ছেন সরাসরি এ বি নিয়ে এ থেকে ইনপুট, বি থেকে ইনপুট, ডাইরেক্ট আমরা এখানে আমরা নর গেট অঙ্কন করে দিয়েছি। এইভাবে তিন চলকের জন্য আমরা নর গেট অঙ্কন করেছি। এখন আমি আপনাদেরকে ন্যান গেট দেখাবো। কোন গেট বলেছি বলেন? NAND gate. আমরা কিভাবে আমরা ন্যান গেটটা অঙ্কন করব এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে ন্যান গেটের জন্য আমাদের যে কাজটি মূলত করতে হবে, প্রথমত শিক্ষার্থী আমাদের NAND gate, N A N D, NAND gate. এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি গেট আছে, একটি হলো এন্ড আর একটা হলো not. And gate are not gate একত্রে করে পাবো শিক্ষার্থী আমরা ন্যান গেট। এই ন্যান গেটের ছবিটা আমরা কিভাবে অঙ্কন করব, যেমন ধরেন if into B, তার উপর যদি কমপ্লিমেন্ট থাকে, এটা হলো শিক্ষার্থী ন্যান গেট। বলবেন যে স্যার কিভাবে ন্যান গেট, কারণ এখানে এ ইন্টু বি মানে হলো এন্ড গেট, তার উপর কমপ্লিমেন্ট দিলে তার সেটা ন্যান গেট হয়ে যাবে। এখন এই ছবিটা আমরা কিভাবে আমরা অঙ্কন করব, এখানে আমরা বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি এখানে এ একটি চলক নিব, বি একটি চলক নিব। আপনারা কে কে খাতা কলম নিয়ে বসছেন তো জানাবেন, দেখবেন আপনারা উপকৃত হবেন। খাতা কলম নিয়ে বসলে আপনাদের কাজগুলো খুব সহজে আপনারা করতে পারবেন। আমরা এ থেকে একটা ইনপুট নিব, বি থেকে একটা ইনপুট নিব, নেওয়ার পরে এ থেকে এ বি, এখানে আমরা ডিরেক্টলি আমি এখানে অঙ্কন করে দিব। ডি বানায়া ডির মাথায় একটা গোল্লা দিয়ে আমরা বানাই দিব। এইটা হয়ে গেল শিক্ষার্থী আমাদের সরাসরি আমাদের ন্যান গেট হয়ে গেল। বুঝতে পেরেছেন? এই ন্যান গেটের চিত্রটা আপনাদের সকলেরই পারতে হবে এবং যদি আপনারা পারেন আপনাদের কাজগুলো আপনারা সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। তার পরবর্তীতে শিক্ষার্থী ধরেন এখন যদি আমরা এখানে এরকম লিখি যে E into B into C, তার উপর ন্যান গেট। এখন এই ছবিটা শিক্ষার্থী আমরা কিভাবে বানাবো? প্রথমত আমরা এখানে এ একটি চলক নিব, বি একটি চলক নিব, সি একটি চলক নিব। এ চলক থেকে একটা ইনপুট, বি চলক থেকে একটা ইনপুট, সি চলক থেকে একটা ইনপুট। এ থেকে আমরা অংশগুলো নিব, বি থেকে নিব, নিয়ে আমরা ডি বানিয়ে মানে এক সরাসরি আমরা এখানে নর গেটের চিত্র রেখে দেব। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। কি বলেছি বুঝতে পেরেছেন? যাই হোক শিক্ষার্থী, আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন। তবে আমি আপনাদেরকে আজকের এই ক্লাসটাই পর্যন্তই রাখবো। আগামীকালকে এই ক্লাসের যে বাকি অংশ সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্রের একটি ক্লাস নিব। আর আপনাদেরকে বলবো, যদি আপনাদের কারো বিশেষ কোনো প্রয়োজন পড়ে আপনারা আমাকে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন, ফোন না দিয়ে মেসেজ দিবেন। দেখবেন আলহামদুলিল্লাহ আপনার উত্তর আপনারা পেয়ে যাবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। আর কেউ যদি আমার কাছ থেকে সাজেশনগুলো পেতে চান চব্বিশ সালের, যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি অনলাইনে ক্লাস করতে চান সরাসরি ICT বা ইংরেজি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কি বলতে বুঝতে পেরেছেন? ধন্যবাদ সবাইকে। আপনারা চেষ্টা করবেন নিয়মিত আমার ক্লাসগুলো করার জন্য। আমিও আপনাদের জন্য ক্লাসগুলো চালিয়ে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। আর যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ফেসবুকে যেই আপনারা লিখবেন যে math M A T H math and I C T kingdom K I N G D dom kingdom by Nazim sir, সেখানে ফলো বাটন রেডি করা আছে, আপনারা ফলো দিয়ে দিবেন। কারণ আমি অনেকগুলো ক্লাস ফেসবুকে নেই, আবার অনেক সময় ইউটিউবে নেই, সেজন্য আপনাদের উভয়ের সুবিধার্থে মানে আপনারা যেন সেবাটি যেন আপনারা পেতে পারেন, সেজন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা আমার ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।